আমলে জিন্দেগি দান করুক। আমি কাল বিলম্ব না করে, কারণ আজকের সংগঠনের নামটা দেখে খুব অন্তরটা বাক বাক হয়ে গেল। কারণ ইমাম বুখারী সুন্নি যুব সমাজ একতা সংঘ, আলহামদুলিল্লাহ বলবেন না?
বলবেন না।
অনেক ক্লাবের নাম, অনেক সংগঠনের নাম অনেক আমরা পাই, কিন্তু এরকম জাতের নাম যিনি প্রতিটি হাদিসের জন্য এক একবার আমার মোস্তফার সাথে দিদার করেছিলেন,
করেছে।
ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যিনি সহিহ বুখারী শরীফের পূর্ণাঙ্গ এক একটি হাদিসের জন্য এক একবার গোসল, দুই রাকাত নফল নামাজ, হালতে মোরাকাবায় আমার মোস্তফার দিদার। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহান।
ওই নাম, জাতের নাম আপনারা সংগঠনে ব্যবহার করেছেন। আমার মনে হয় কাল কিয়ামতের ময়দানে এটি হবে আপনাদের এই সাফাতলি এলাকার নেজাতের একটা ওসিলা। কারণ সর্বশেষ উম্মতকে আমার রসুল এলান দিলেন বাঁচাবার একটি করি না, যাদের নামের সাথে, যেমন নাকি আমার নাম মোহাম্মদ হাসান রেজা, ঠিক না?
হাসান রেজা
আমার রসুল বলতে লাগলেন শুধু আমার উম্মতের যদি নামের সাথে আমার নামটা লাগা থাকে, এই মোহাম্মদের কারণে তাকে আমি জান্নাতে ঢুকাইব।
লাগা থাকে, মোহাম্মদের কারণে তাকে আমি জান্নাতে ঢুকাইব।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবারে, এর চাইতে বড় ওয়াফাদারি, এর চাইতে বড় মায়া আর কিছু হতে পারে?
হতে পারে
তা আজকে যদি সে মোস্তফা এই সাফাতলি এলাকায় আনোয়ারার শাহের ফুকুরফার জামে মসজিদের ময়দানে আসবে, আর আমরা বউয়ের পাগল, ঘুমের পাগল, টিভির পাগল, অ্যান্ড্রয়েড মোবাইলের পাগল, বন্ধুর পাগল, টাকার পাগল, তাহলে আমরা কি লজ্জা পেতে হবে না? কথা বলেন না।
বলেন না,
কারণ আমার রসুল বলবে যে আমি তোকে রাডার দিয়ে তালাশ করলাম, তোকে তো ফেলাম না।
পেলাম না।
তুমি যার পাগল তার পাগলের মধ্যে থাকো, আর যারা আমার পাগল ওদেরকে আমি সঙ্গী করে জান্নাতে নিয়ে যাব।
যাও,
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে অন্যদিকে আমি যাব না, কারণ সময় খুবই স্বল্পতা। অসংখ্য ওলামায়ে কেরাম আমরা এখনো বাকি। আল্লাহ সবাইকে আসার বসার তৌফিক দান করুক।
দান করুন।
আপনারা বখতিয়ার পাড়ার আনোয়ারার মা বোনরা বাবা ভাইরা ভালো করে জানেন যে হাসান রেজা ডাক দিলে না এসে পারি না, গায়ে লাগা মতো করে কথা বলে, ঘরে থাকতে পারি না। কারণ এই মুহূর্তে এই প্যান্ডেলটা হলো পুরুষদের প্যান্ডেল, এটা নারীদের প্যান্ডেল। বাবা কথা বলতে হবে, কার প্যান্ডেল? পুরুষদের প্যান্ডেল। আর নারীদের প্যান্ডেল আপন আপন ঘর, ঠিক না বেঠিক? তো যদি নারীরাও ঘরে বসে থাকে, পুরুষরাও ঘরে বসে থাকে, তাহলে নারী আর পুরুষের কোনো তারতম্য হলো? কোনো ডিভিশন হলো? তাহলে আমাদের বলতে হবে আমরা পুরুষরা সব ঘর থেকে একাট্টা হয়ে মসজিদ ময়দানে বসার সুযোগ পেলাম। আমরা পুরুষ, যারা ঘরে আছে ওরা নারী, যারা ঘরে আছে আল্লাহ সব পুরুষদেরকে মসজিদ ময়দানে এসে নারী থেকে আলোক হয়ে পুরুষত্বের পরিচয় দেওয়ার আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ কবুল করুক, আমিন। সেজন্য একটা নাতের কলি অনেক পুরাতন থেকে বলি, জিনকা বড়ি দুনিয়া মে কোই ভি नहीं वाली, जिनका बड़ी दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरी आका सीने से लगाते हैं। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জগৎবাসীরা, আনোয়ারা থানার নারী পুরুষরা, বাবারা ভাইরা, কোন আশিকের রাসূলের ডাক যার জন্য কেউ নাই, বিবি বলবে আমি দুশমন, সন্তান বলবে অপরজনকে দুশমন, স্বামী বলবে স্ত্রীকে দুশমন, স্ত্রী বলবে স্বামীকে দুশমন, যার জন্য পৃথিবীর জগতে কেউ থাকবে না।
থাকবে না।
আজকের বৈঠকের কারণে আমার মাহবুব তল্লাশি করবেন শায়ের পুকুর পার জামে মসজিদ ময়দানে সাফাতলি এলাকায় কে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে টিভির পর্দা ছেড়ে আমি মুস্তাফার পাগলামি তোদের অন্তরে ঢুকাইলি, আজকে এই সময় তোর কেউ নাই, আমি রসুল তোর পাশে আছি।
কারণে করবেন ময়দানে এলাকায় ছেড়ে অন্তরে ঢুকাইলি, আমি রসুল তোর পাশে আছি।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহর রসুল যাকে ডাকে সেই তো মাহফিল আসে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে মাহফিল আসার বসার তৌফিক দান করুক। আমার প্রথম টাচটা করতে হয় আহলে বাইতে রসুলের মর্যাদা। যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি, আল্লাহর কোরআন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ কুল ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার প্রিয় রাসূল, আপনি বলে দিন, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। লা আসআলুকুম আলাইহি আজরা, ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিন ছেড়ে বেমা নির্যাতন প্রাপ্তির পর খোদার নির্দেশ যখন পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি মদিনাতুল মুনাওয়ারার দিকে কদম বাড়ান। এলান যখন পেয়ে গেলেন, আমার মুস্তাফা মনে মনে তৈরি নিতে লাগলেন। হঠাৎ করে এলান দিলেন খোদার হুকুমের কথা। সিদ্দিক আকবরের প্রশ্ন জাগ্রত হলো, ইয়া রাসূলুল্লাহ, বেমা হিজরতের পথের পথিক হবেন আপনি। মক্কার জমিন থেকে মদিনাতুল মুনাওয়ারা 480 কিলোমিটার। কত? 80 কিলোমিটার। ইয়া রাসূলুল্লাহ, একা কেমন করে যাবেন? আমার নবী একটু তাবাসসুম দিয়ে দিলেন, আমি একা না, তুমি আবু বকর সিদ্দিক ও আমার সঙ্গী হবে। সিদ্দিক তো মহা খুশি, কারণ জান গেল আমি আজকে বড় শুভ সংবাদ পেয়ে দিলাম। কারণ মক্কার জমিনে আমার নবীর জন্য আমি ছাড়া আর এক নাম্বার প্রীতি ভালোবাসার কেউ নাই। সুবহানাল্লাহ। এই কারণে অন্তরের মধ্যে খুশির আটকা। কিন্তু বন্ধুরা, মজা পেতে গেলে সাজা ভোগ করতে হয়। একদিন নয়, দুই দিন নয়, যতদিন পর্যন্ত হিজরতের নির্দেশ হয় নাই অতদিন পর্যন্ত আরামের বিছনায় ঘুমাইতে যায় নাই। দিনভর ডিউটি করতেন, রাতের বেলা সব কার্যাদি খতম করে দুটো পার উপর দাঁড়িয়ে পিঠটা দরওয়াজায় লাগায়ে এইভাবে দাঁড়িয়ে থাকতেন। আবু বকর মামলা কি? বলে যে কোন সময় আমার নবীর ডাক পড়ে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা, যেমন কথা তেমন কাজ। আমার নবী গিয়ে যখন ডাক দিলেন ইয়া আবা বকর, সুবহানাল্লাহ, এক ডাক দিতেই লব্বাইক বলে দরজা খুলে ফেললেন। আমার নবী বললেন, রাতের গভীরতম মুহূর্ত, ও আবু বকর, এত এক ডাকে তুমি সাড়া দিলে কেমন করে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনার হুকুম পেয়েছিলাম হিজরতের সঙ্গে আমি আবু বকর হব, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই নাই। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সবকিছু ত্যাগ করে আমার নবী নির্যাতন নিষ্পেষিত অবস্থা, ঝাঁঝরা শরীর আঘাতপ্রাপ্ত হয়ে যখন ডাক দেবে, দুইবার ডাক দিলে মুনিব যদি জিজ্ঞাসা করে আবু বকর, আমার রহমতুল্লিল আলামিন তো কারো মতন নয়, নবী তো আমার বন্ধু। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই না চিনল, আবু বকর তুমি চিনলে কিনা? আবু বকর এলান দিলেন, খোদার কসম আমার নবী চিনতে দেরি লাগে নাই, কারণ 14 তারিখের চাঁদ যদি আমার সামনে আসে তার চাইতে সুন্দর পেয়ে গেলাম আমার নবী মুস্তাফাকে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা শেষ, আবু বকর আমার বিষয় নয়। যাত্রাপথের মধ্যে হযরতে সাইয়েদনা আবু বকর এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এতগুলো আমানতের মামলা, গতকালকেও জানি না আজকে আপনি চলে যাবেন, এগুলোর দায়িত্ব কে নেবে? উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় রাসূল এলান দিলেন, আবু বকর কি মনে করলে আমি আমার পূর্ণাঙ্গ দায়িত্ব, নবুয়তের রক্ষণার সব কিছু আমানত আমার মাওলা আলীকে দিয়ে আসলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আলী তো ছোট মানুষ, আলীর কাছে অত ব্রেনে কভার করবে কেমন করে রেখে আসলেন? ফাঁকা ফাঁকা এলান দিতে লাগলেন আমার রসুল, ও আমার আবু বকর, এখনো তুমি টের পাও নাই আমার আলীর মকাম কোথায়? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আবু বকর, তোমার মঞ্জিলা তোমাকে দিয়ে, আলীর মঞ্জিলা আলীকে দিয়ে। বলছি ইয়া রাসূলুল্লাহ মামলা। বলে যে তুমি টের পাও নাই আলীর জন্ম কোথায়? দুনিয়ার সন্তানরা জন্ম নিল আপন আপন মস্করের মধ্যে, ধাইমার ঘরের মধ্যে, মা বাবার ঘরের মধ্যে। আমার আলী দুনিয়ার জগতে যখন আসলেন কাবা ঘরে এসেছেন। জোরে বলুন সুবহান। আবু বকর তুমি কি এখনো টের পাও নাই? আবু বকর এলান জিজ্ঞেস করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন? বলে যে তুমি একবার নির্দিষ্ট সময়ের দিকে তাকাও। আমার আলীর আম্মা জান পৃথিবীর জগতের মধ্যে থেকে ফাতেমা বিনতে আসাদ। সুবহানাল্লাহ। এই বিষয়গুলো আগে দিলে একটু মজা। আপনারা তো এখন এত বড় আলেম হয়ে গেলাম যে এখানে এসে বিষয়গুলো তার মানে আলহামদুলিল্লাহ, ফাতেমা বিনতে আসাদ যখন পরিপূর্ণ আস্তে আস্তে রূপরেখার মধ্যে, প্রেগনেন্সির মধ্যে হাঁটা চলা বন্ধের আগে নিয়ত করে বেরিয়ে, ইয়া আল্লাহ আবার কাবা শরীফ কখন যেতে পারবো জানি না, সাত চক্কর তাওয়াফ করে হজরে আসওয়াদ চুম্বন করে, ইয়া তোমা ওই আগের ধারা অনুপাতে এখন একবার ঘরে ঢুকে যেতে হবে, না জানি আমার তকদিরে আবার যেতে পারি কিনা। সে সময় মাওলা আলী গর্ভের মধ্যে আছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। এক দুই তৃতীয় নম্বর চক্কর যখন দিলেন, হঠাৎ করে পেট ব্যথা আরম্ভ হয়ে গেল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। একদম পরিপূর্ণতা। ওই সময় ওই যুগের মধ্যে যে নিয়ম ছিল, তিন চক্করের মধ্যে খবর যখন হলো, ইয়া আল্লাহ আমার যদি নেফাক কাবার হুদুদের মধ্যে হয়, মাওলা বড় দায়বদ্ধ হব, আমাকে সুযোগ দাও একটু বেরিয়ে যাই। এলহাম হতে লাগলো, ও ফাতেমা বিনতে আসাদ, তোমার গর্ভের মধ্যে যেই সন্তান আসতে লাগলো, ওই সন্তান তো সাধারণ সন্তান না, ওই সন্তান তো বেলায়েতের গভর্নর। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ফাতেমা বিনতে আসাদ কি বেলায়েতের গভর্নর? বলে তোমার সন্তানের নাম হবে আলী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কে দিলেন নাম? আরো জোরে, কে দিলেন নাম? জন্ম কোথায়? কাবা ঘরে। সুবহানাল্লাহ। সাত চক্করের মধ্যে আটকা খেয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না। দেখা গেল হঠাৎ করে কিছু নারী, সুবহানাল্লাহ বলেন না, কিতাবে আসতে লাগবে ইখতিলাফি রাওয়ায়াত, এগুলো একজন নারী না, ওরা ছিল ফেরেশতা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। হঠাৎ করে মেহরাবের মতন একটা জায়গা তৈরি করে একটা পর্দা লাগাইয়ে দিলেন। ওখানে মাওলা আলীর প্রস্রাব হলো। সংক্ষেপ করে বলতে লাগলাম, শুধু একটা কথা বললে চলবে না। হযরতে মাওলা আলী আরেকটি সাগর, যাকে আমার নবী বলে দিলেন আনা মদিনাতুল ইলমে, আমি এলমের শহর, দরওয়াজা হলো আমার আলী। আনা দারুল হিকমা, আমি কৌশলের ঘর।